তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমি প্রথমেই মানি প্ল্যান্ট গাছ দিয়ে আমি শুরু করলাম। তো এই দুটো মানি প্ল্যান্ট গাছ আমি উপরে লাগিয়েছিলাম। তো উপরে যেহেতু আমার সব সময় পরিচর্যা করার মতো সময় পায় না, তবে হ্যাঁ সময় সময় আমি ঠিক পানিটা দিয়ে দিই। ভালোই ছিল গাছগুলো, তো কত সুন্দর হয়ে গেছিলো, অনেক লম্বা বড় বড় হয়ে গেছিলো। তো দেখো পানি তো আছে, দেখো মাটিটা ভিজে আছে। তো জানি না কেন এরকম হয়ে গেল। গাছের পাতাগুলো দেখো হলদে হলদে হয়ে গেছে। এই যে দেখো গাছের পাতাগুলো হলদে হয়ে গেছে, হেজে যাওয়ার মতো হয়ে গেছে, পচে যাওয়ার মতো হয়ে গেছে, মানে একটা কেমন হয়ে গেছে। তারপরে গোড়া মানে ডগগুলো একটু কুড়িয়ে কুড়িয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো জানি না আমার প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে নাসিমা, তুমি তো মানি প্ল্যান্টের জান, তো তুমি ভালো বলতে পারবে যে আমার গাছগুলো কি করলে আবার পুনরায় ঠিক হয়ে যাবে, যাতে নষ্ট না হয়। প্লিজ একটু বলে দিও, গাছগুলো আমি নষ্ট করতে চাই না। নিচের গাছগুলো মোটামুটি ভালো আছে, আর এই যে দেখো না উপরের গাছটা এরকম হয়েছে। আর একটা টবের সেটাও ভালো আছে, তবে ওর এর গাছের পাতাটাও একটা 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 মাত্র খারাপ হয়েছে, তো সেটাকেও আমি কেটে ফেলে দেব। এই যে দেখো এই গাছটা একটু ভালো আছে, আর এই দেখো এই গাছের পাতাটা একটু কেমন হয়ে গেছে, ওটা আমি কেটে ফেলে দিলাম। তো তবু এটা ঠিকঠাক আছে, কিন্তু পাশেরটা এটা একদম খারাপ হয়ে গেছে। প্লিজ একটু বলে দিও, হ্যাঁ। নাকি রোদে রাখবো? রোদেই আছে দেখো না, হালকা হালকা রোদ, মানে বিকালের পড়তি রোদটা পাই, মানে সকালের রোদটা পাই না, যেহেতু এটা পশ্চিম দিক, তো বিকালের রোদটা পাই। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো Aminar Rannaghor থেকে আজকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও দিয়ে শুরু করলাম তোমাদের সঙ্গে। তোমরা দেখতে থাকবে, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা আমার অনেক ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইম সাবস্ক্রাইব সবই কেটে যাচ্ছে। তো তোমরা যদি আমার সাথে থাকো পুনরায় আবার আমার চ্যানেলটা ঠিক হবে। তো আজকে সকালবেলা কি করেছি, সকালবেলা উপর থেকেই ভিডিওটা শুরু করেছি, যেহেতু গাছটার জন্যেই আর কি তোলা।
তো দেখো আবার ট্রেন যাচ্ছে, জানলাটা একটু খুলে তোমাদের দেখাই। কিন্তু যখন আমি ভিডিওটা করতে গেলাম দেখছি ক্যামেরাটা একটু আবছা হয়ে গেল, তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি উপর থেকে শুরু করলাম, ঘর ঝাড়ু দেব। তো এই যে সাথী আছে না আমার, আমার সাথী, তো সাথী একদিন আসে তো পাঁচ দিন বন্ধ দিয়ে দেয়। তো এইভাবেই টুকটাক করে চলে। তো দু তিন দিন, তিন দিন আসেনি, তো তিন দিন আমি জানি আজ আসবে না কাল আসবে, এই করে করে ঘর কাজ মানে ঘর ঝাড়ু দেওয়া সব, সব কাজগুলোই আমার উপর সব জমে যায়। তো কি করব, দুদিন হয়ে গেছে ঝাড়ু পোছা লাগানো হয়নি। তো আজকে আমি ঝাড় ঝাড়ু দেবো, তো পোছাটা আজকে আর দিতে পারবো না, আজকে ঝাড় দিয়ে দেবো, কালকে পোছা লাগাবো। তো সে তো মনে হচ্ছে আসবে না, তার শরীরটা খারাপ, কী আর করা যাবে, তার শরীর অসুস্থ যেহেতু, আর কী করে আসবে। আর অনেক দূর থেকে আসে তো, আমাদের এখানে সেরকম সাথী পাওয়া যায় না। তো যাই হোক, নাই আসুক, আমিও যতটুকু পারছি আমি করে নিই। তো আজকে ঝাড়ু লাগাবো, কালকে মুছে নেব, এইভাবেই করতে হবে, কিছু করার নেই। আর বাড়িতে দেখতেই পাচ্ছ শূন্য ঘর, ছেলে মেয়ে কেউ নাই। আর ছেলের বাবা মেয়ের বিয়ের পর থেকে আছে, সে তো এখনও যায়নি, তো এখন সে বাড়িতেই আছে। তো তাও ভালো, তবু একটু ভালো লাগে, নাহলে একদম ঘর ফাঁকা হয়ে যেত। আর ওপরে তো ওটাই হয় না, দিনে ও একবার ওঠে জামা কাপড় কাচা ধোয়া করতে একবার ওঠে, আর আমি এই যে সকালবেলা একটু ঝাড়ু টাড়ু লাগাতে উঠি, ব্যাস, তারপরে নিচেতেই আমাদের সময় কেটে যায়। তো এইভাবেই আমাদের চলছে দিন। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার সকলের অনুরোধ রইল। এই যে আবার দেখাচ্ছি একটু ধনে গাছগুলো। আর সকালবেলা বাজার নিয়ে এসেছে একটা ফুলকপি, একটা বাঁধাকপি। তো দেখা যাক আজকে কি কি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম সাদামাটা রান্না। তো এই যে মাছও নিয়ে এসছে, একটু এই চারা মাছগুলো নিয়ে এসেছে। এই সাইজের মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং স্বাস্থ্যকরও। তো চলো, উপরে মাছটা যেহেতু রান্না হবে, তো একটু মানে ফুলকপি, এই সরি একটু ধনে পাতা নিয়ে আসি। আর এই যে দেখো শাক লাগিয়েছে, পালং শাক। পালং শাকগুলো একদম ভালো হয়নি, তবুও যাক চলো খাওয়ার মতো হয়েছে। তো পালং শাক আর লাউ শাক দিয়ে রান্না হবে। তো এখান থেকে দুটো পালং শাক তুলে নেওয়া হলো, আর আমি মাছটা রান্না হবে এখান থেকে কয়েকটা ধনে পাতা নিয়ে যাই। ধনে পাতা গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। বাকি যে কেন পালং গাছগুলো হলো না, সার দিয়ে দিয়েছিল, সার দেওয়ার পর একদিন পানি দেওয়া হয়নি, বাড়িতে ছিলাম না তো ঠিকঠাক পানি দেওয়া হয়নি বলেই জ্বলে গেল না কি জানি। তো যাই হোক, সে কী করেছে জানো তো, আবার সব গাছগুলো ওই গাছগুলোকে সব মানে উবড়ে নষ্ট করেছে, বলেছে এগুলো ভালো হয়নি, আবার আমি ভালো করে মাটি তৈরি করে আবার আমি গাছ লাগাবো। তো কত সুন্দর একটা পেয়ারা ধরেছে। আর এই শীতের পেয়ারাগুলো এত সুস্বাদু আর মিষ্টি, কী যে বলবো। তো পেয়ারা তো খেতে হয় না, যত রাজ্যের পাখি আসে পাখিতে পেয়ারাগুলো খেয়ে নেয়। তো যাই হোক, যে হোক তো কেউ খায়, আমাদের নাই খাওয়া হোক, পাখিরাই খেয়ে ওদের জীবনটা বাঁচাক। তো চলো আমার শাক তোলা হয়ে গেছে, এবার যাই নিচে রান্নার আয়োজন করতে। আর ফুলকপিতে কত সুন্দর একটা ফুলকপি ধরেছে। আর এই পেঁপেটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, মানে আমার বড় জায়ের গাছের পেঁপে। তো গাছের পেঁপেটা এত সুন্দর মিষ্টি আর অনেক হয়েছিল এবছরে, কিন্তু মানে আলহামদুলিল্লাহ পেঁপে খাওয়া অনেক হয়েছে। আমার জায়ের পেঁপে গাছ, আর তোমাদের দোলাভাই পেরে পেরে নিয়ে আসে একটা করে, আর সে বলেই দিয়েছে পেঁপে পাকলেই তুমি পেরে নিয়ে চলে আসবে।
করছে। এনে এনে এনে।
তো যাই হোক পেরে নিয়ে আসে, আর খেতে সত্যি খুবই ভালো লাগে আর খুব মিষ্টি পেঁপেগুলো। এখন তোমাদের দেখাচ্ছি যেন মনে হচ্ছে একটা তুলে খেয়ে নিই, এত সুন্দর পেঁপেগুলো ছিল। তো যাই হোক, পেঁপে খাওয়া হয়ে গেল। এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ ওঠেনি, তারপর শীতকাল, তো পেঁপে খেতে অতটাও ভালো লাগে না, কিন্তু পেঁপেটা এত মিষ্টি এত টেস্টি ছিল যে আমরা পেঁপেটা খেয়ে নিলাম পেট ভরে। তো যাই হোক, আজকে আর কিছু খাওয়া হলো না, পেঁপেটাই খাওয়া হলো। খাওয়া দাওয়া করে এবার রান্না শুরু হয়ে যাচ্ছে। এবার দেখো জোগাড়গুলো করে নিচ্ছি। এই যে পালং শাক, লাউ শাক দিয়ে ডাল দিয়ে রান্না হবে।
আর এই লাউ শাকগুলো আমরা ননদের বাড়ি গিয়েছিলাম, কালকে অর্ধেকটা রান্না হয়েছে, আর আজকে একটু রেখে দিয়েছি ডাল দিয়ে রান্না করব বলে। এই ডালের সঙ্গে একটা আলু দেবো, আর আর এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আজকে একটা ঝোল হবে। মাছগুলো এক এক করে ভেজে নিয়ে তো ফুলকপিটা রান্না করে নেব। তো ফুলকপিটা আলু পেঁয়াজ টমেটো দিয়ে যেমন কষে রান্না করা হয় সেরকম করে কষে একদম হালকা মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। তো যেহেতু আমরা এখন খুব কম মশলা দিয়েই রান্না হয়, আর কিছুদিন এই যে দেখো না একদম পাতলা ঝোল করে রান্না করব। আর ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর ফুলকপিটা কেটে নিয়ে যখন ওই যে গরম ভাতটা হয়েছিল না, ফ্যান ঝরাতে দিয়েছিলাম, ওই গরম ফ্যানে ওই ফুলকপিগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম মিনিট দশেক মতো। তারপরে ওটাকে আবার অন্য ঠান্ডা পানিতে ধুয়ে নিয়ে তারপরে রান্না করছি। এমনিতে ফুলকপি রান্নার সময় আমি সবসময় একটু ভাপিয়ে পানিটা ফেলে দিই, যেহেতু ফুলকপিটা খেলে কেন জানি না অনেকেরই হয়, শুধু আমার নয়, প্রচণ্ড গ্যাস হয়। ফুলকপি খেলেই আমার কিন্তু অনেক মাথা ধরে যায়, মাথা ঘুরতে শুরু করে দেয়। কিন্তু এইভাবে যদি কেউ রান্না করো, একটু হালকা ভাপিয়ে পানিটা ফেলে দিলে কিন্তু আর গ্যাস, মাথা ঘোরা, তাড়াতাড়ি হজমও হয়ে যায়। কিন্তু এটা করার পর থেকে তবুও মানে শীতের সবজিটা খেতে পাই, তা না হলে ভয়ে আমি খেতাম না। এইভাবে রান্না করলে কিন্তু কোনো অসুবিধা হবে না। কারোর যদি ফুলকপি বা খেলে মানে অসুবিধা হয় তাহলে কিন্তু এইভাবে খেতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। রান্না হয়ে গেল, আমি ঢেলে নিচ্ছি সব, কারণ এগুলো তো যেহেতু কাঠের চুলোয় রান্না অনেক কালি কালি হয়ে যায়, তাই একটা কড়াতেই আমি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করছি। আর এই যে ডালটা রান্না করব, মানে শাক দিয়ে, লাউ শাক, পালং শাক, একটা আলু দিয়ে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে আমি রান্নাটা করে নেব। তো ভিডিওটা এতক্ষণ যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া আর ভালোবাসা তোমাদের এই মূল্যবান সময়টা দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। এই যে রসুন, পেঁয়াজ আর হচ্ছে একটু পাঁচ ফোড়ন দিয়ে, আর কাঁচা লঙ্কা তো শাকের সঙ্গে আছে, তো এটাই আর একটু হলুদ আর একটু জিরে দিলেই আমার এই রান্নাটা হয়ে যাবে। ওই জিরে আর হলুদ একটু দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিলেই শাকটা রান্না হয়ে যাবে। তো এইগুলো দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে ভালো।